আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল এগারোটা বেজে দুই মিনিট। হাত ঘড়িতে সময়টা দেখে নিয়ে একটা চেয়ারে বসে পড়ল রাদিয়া। তার মেয়ের স্কুল ছুটি হতে এখনও এক ঘন্টা বাকি। আজ তার আরবি ক্লাসের প্রথম দিন ছিল বলে আগে ভাগেই ক্লাস শেষ হলো, না হলে মেয়ের স্কুল ছুটির কিছুক্ষণ আগেই তার ক্লাস শেষ হতো। ইচ্ছে করে সে এই সময় বেছে নিয়েছে মেয়েকে স্কুলে দিয়ে নিজের ক্লাসটাও সেরে নেওয়া যাবে বলে। আল্লাহর কাছে হাজার শুকরিয়া সব কিছু এভাবে মিলিয়ে দেওয়ার জন্য। এক ঘন্টায় বাসায় গিয়ে যেহেতু লাভ নেই, তাই আরবি কোর্সের ওয়েটিং রুমে বসে অপেক্ষা করার সিদ্ধান্ত নিল রাদিয়া। কাছেই তার মেয়ের স্কুল, ছুটির ঘন্টা বাজলেও শুনতে পাবে এমন দূরত্ব। হঠাৎ রাদিয়ার দিকে একটি মেয়ে এগিয়ে আসলো স্ক্র্যাচে ভর করে। তারপর তার পাশের চেয়ারে ধপাস করে বসলো। বসার সময় স্ক্র্যাচটা হাত থেকে পড়ে গেল মাটিতে। রাদিয়া জলদি করে সেটা তুলে দিল তার হাতে। তাতে মেয়েটি ভুবন ভোলানো হাসি হেসে বলল, জাজাকিল্লা খাইর। রাদিয়াও প্রত্যুত্তর দিল হাসি মুখে, কিন্তু মনটা বিষণ্ণ হয়ে গেল। সকালে ক্লাসে ঢুকতেই অসম্ভব সুন্দর এই মেয়েটির দিকে চোখ পড়েছিল তার। মনে মনে ভেবেছিল কতই না ভাগ্যবতী সে, আর এখন জুতার ফাঁক দিয়ে তার নকল পাজোড়া দেখে খারাপই লাগছে খুব। কি দুর্ভাগাই না মেয়েটি, কেমন করে এমন পরিণাম হলো কে জানে। আমার নাম রুকাইয়া, রুকাইয়া গোমেজ। মেয়েটির কথাতে হঠাৎ ভাবনায় ছেদ পড়ল রাদিয়ার। মনে হয় মেয়েটির হাতেও বেশ সময় আছে, তাই তার সাথে আলাপ করতে ইচ্ছুক। রাদিয়া খানিকটা ঘুরে বসে নিজের নাম বলল। ক্লাসমেট বলে কথা, বন্ধুত্ব যত জলদি হবে ততই ভালো। তাছাড়া মেয়েটিকে নিয়ে রাদিয়ার মনে ইতিমধ্যে অনেক কৌতূহল জন্মেছে। একটা প্রশ্ন না করে থাকতে পারল না। আপনি কি মানে রিভার্ট মুসলিম? জি, গত বছর শাহাদা নিয়েছিলাম। আগে খ্রিস্টান ছিলাম। আমার মা বাবা এখনও তাই আছেন। তারা কি মেনে নিয়েছেন ব্যাপারটা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ মেনে নিয়েছেন এবং আমাকে সব রকম সহযোগিতাই করেন। এই যেমন আমার এই আরবি ক্লাসে ভর্তি করে দিয়েছেন আমার বাবা, আমার অনুরোধে অবশ্য, আর আমাকে আনা নেওয়া করেন আমার মা। তাই বুঝি। আর ভাই বোন? আমি একমাত্র সন্তান আমার মা বাবার। হাজবেন্ড হতে হতেও হয়নি, আলহামদুলিল্লাহ। আমার অ্যাক্সিডেন্টের পর সে পিস্টান দিয়েছে, তার দোষ দিব না। পাহিন মেয়েকে কে স্ত্রী করতে চাইবে? সরি, এভাবে বলা উচিত হয়নি আমার। না না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। রাদিয়া অবাক হলো, এই অল্প কদিনে নিজের ইমানকে কোন পর্যায়ে নিয়ে গেছে রোকাইয়া। ঠোঁটে সারাক্ষণ হাসি আর কথায় কথায় আলহামদুলিল্লাহ। তিরিশ বছরে সে যা আয়ত্ত করতে পারেনি, রুকাইয়া তা এক বছরে পেরেছে। রাদিয়া প্রশ্ন করলো আবারও, আমার না খুব জানতে ইচ্ছা হচ্ছে আপনি মুসলিম হলেন কি করে, বলা যাবে কি?
অবশ্যই, তবে সেটা কিন্তু অনেক লম্বা কাহিনী। আমার আপাতত অপেক্ষা করা ছাড়া কোনো কাজ নেই। ঠিক আছে, তাহলে শুরু থেকেই বলি। ছোটোবেলা থেকে আমি ঈশ্বরে বিশ্বাসী ছিলাম এবং দৃঢ়ভাবে বিশ্বাস করতাম। নিজ ধর্ম নিয়ে আমি গর্বিত ছিলাম, তবে অন্য ধর্মের মানুষের প্রতিও আমার শ্রদ্ধা ছিল। আমি বিশ্বাস করতাম সব ধর্মের উপর মানব ধর্ম। স্বভাবতই আমি মুসলিম, হিন্দু সহ সব ধর্মের বন্ধুদের সাথে চলাফেরা করতাম। সব ধর্মের আচার অনুষ্ঠান নিয়ে আমার আগ্রহ ছিল। তবে মুসলিমদের একত্রে নামাজ পড়া দেখতে আমার কেন জানি খুব ভালো লাগতো। মন খারাপ হলে বাসার কাছের মসজিদের কাছে চলে যেতাম। দূর থেকে মুসলিমদের সারি বেঁধে নামাজ পড়তে দেখলে মনটা শান্তিতে ভরে যেত। পড়ালেখায় ভালোই ছিলাম সব সময়, কোনো পরীক্ষায় আল্লাহ সেকেন্ড করেননি। এভাবে সাফল্যের সাথে স্কুল কলেজের পাঠ চুকিয়ে এক নামকরা ভার্সিটিতে ভর্তি হই। সেখানে এক খ্রিস্টান বন্ধু জুটে, নাম এরিক। সে অল্প সময়ে খুব ভালো বন্ধু হয়ে যায় আমার। এক সময় সে আমাকে ভালো লাগার কথা জানায়, আমারও তাকে অনেক ভালো লাগতো। আমরা ঠিক করি আমার পড়াশোনা শেষ হলে বিয়ে করব। আমাদের পরিবারও সম্মতি দিয়ে দিয়েছিল এক কথাতেই। এক সময় আমি অনার্স মাস্টার্স শেষ করে ফেলি। ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে বিশ্ববিদ্যালয়ে টিচার হওয়ার সময়ের ব্যাপার। বিদেশের একটা নামি বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপও জোগাড় হয়ে গিয়েছিল। সব মিলিয়ে আমি তখন হাওয়ায় ভাসছিলাম। গত বছর চোদ্দোই ফেব্রুয়ারিতে আমাকে একটি পার্কে দেখা করতে বলে এরিক। আমি অনুমান করেছিলাম কেন ডেকেছে, আনুষ্ঠানিকভাবে বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য হয়তো। সেই চিন্তায় আমি সারাটা দিন বিভোর হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, সবই ছিল আল্লাহর ইচ্ছা। আনমনা আমি পার্কে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করি, আমার পা দুটি হারাই। সেদিনের পর এরিক আর কোনোদিন আমার সঙ্গে যোগাযোগ করেনি। প্রতিদিন তার ফোনের আশা করেছি, কিন্তু যাই হোক, একই সাথে আমার স্কলারশিপ টিচার হওয়ার স্বপ্নগুলোও সব শেষ হয়ে গিয়েছিল। পায়ের সাথে মেরুদণ্ড বাজেভাবে ঘায়েল হওয়ায় আমি কয়েক মাস বিছানাতেই ছিলাম। সেই সময় আমার সঙ্গী ছিল কেবল বাবা মা আর ইন্টারনেট। হ্যাঁ, তীব্র হতাশা কাটিয়ে উঠতেই সঙ্গী করেছিলাম ইন্টারনেটকে। আলহামদুলিল্লাহ, অজানা অনেক কিছু জানতে পেরেছিলাম তার ফলে। কিন্তু তবুও প্রতি রাতে ব্যথায় কাতরাতে থাকার সময় কোনোভাবেই চোখের পানি আটকাতে পারতাম না। নিজের জীবন নিয়ে কোনো আশাই ছিল না আর। এমনি এক রাতে কেঁদে অস্থির হয়ে অবশেষে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে স্বপ্ন দেখেছিলাম একটা। জীবনের মোড় ঘুরে গিয়েছিল ওই এক স্বপ্নে। স্বপ্নে আমি আপাদমস্তক ঢাকা কালো রঙের পোশাক পরে একটা মরুভূমির মধ্যে ছুটে বেড়াচ্ছিলাম। রাতের মরুভূমি, অন্ধকার চারিদিকে। আমি অসহায়ের মতো খালি ছুটছিলাম একটু সাহায্যের আশায়। হঠাৎ দূরে আলো দেখে কাছে ছুটে কাছে যেতেই দেখে আগুনের চারপাশে কিছু মানুষ, কারোরই চেহারা দেখা যাচ্ছিল না। আমি কাছে গেলাম, সবাই সরে গিয়ে আমাকে জায়গা করে দিল। আমার সামনে যিনি দাঁড়িয়েছিলেন তাকে দেখেই বোঝা যাচ্ছিল যে তিনি সবার নেতা। তার চেহারাও ছায়ায় ঢাকা ছিল। আমি মনে মনে ধরে নিয়েছিলাম যে তিনি ছিলেন যিশু, কিন্তু একজন ওনাকে সম্বোধন করলেন রাসূলুল্লাহ বলে। আমি বুঝে গেলাম উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান আল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে উদ্দেশ্য করে বললেন, যিশু ছিলেন আমাদেরই মতো একজন মানুষ ও আল্লাহর দাস, তিনিও আমাদের মতো ঘুমাতেন, আহার করতেন। ব্যাস অতটুকুই। এরপর আমার ঘুম ভেঙে যায়, আমি কাঁদতে থাকি। আমি বুঝতে পারি স্বপ্নটা অহেতুক ছিল না। হঠাৎ করে আমার মনে পড়ে যায় মসজিদের কথা, নামাজের দৃশ্যের কথা। আমি বুঝতে পারি আমার গন্তব্য কোথায়। পরদিন সকালে আমি আমার বাবা মাকে সব খুলে বলি। তাদের বলি যে আমি মুসলিম হতে চাই। তারা অবাক হন, কিন্তু কেন যেন কোনো প্রতিবাদ করলেন না। হয়তো আমি অসুস্থ ছিলাম বলে তারা আমাকে না করতে পারেননি। তারপর সেদিনই আমার এক মুসলিম বন্ধুর কাছে শাহাদা নেই আমি। আমার জীবনের সবচেয়ে সুখের দিন ছিল সেদিন। আলহামদুলিল্লাহ। আমাকে কেউ যদি প্রশ্ন করে আপনার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য কোনটি, আমি বলবো আমার অ্যাক্সিডেন্ট। কারণ এর মাধ্যমেই আল্লাহ আমাকে ইসলামকে চেনার সুযোগ করে দিয়েছিলেন। সব হারিয়েই আমি আল্লাহর ভালোবাসা খুঁজে পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রুকাইয়া আর রাদিয়া দুজনের চোখেই পানি। রাদিয়া যেন কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছে। রুকাইয়া প্রথমে চোখ মুছে বলল, সরি, এভাবে ইমোশনাল হয়ে পড়েছিলাম বলে। ওই যে আমার মা এসেছেন, আজ তাহলে উঠি। রাদিয়া চোখ মুছে তাকে উঠতে সাহায্য করলো। তাতে রুকাইয়া আবারও বলল, জাজাকিল্লাহ। এরপর মায়ের হাত ধরে হাসি মুখে বিদায় নিল। এত সুন্দর হাসি রাদিয়া আগে কখনো দেখেনি, এত নূর আগে কারো চেহারায় দেখেনি। রুকাইয়া চলে যাওয়ার পর রাদিয়া মনে মনে ভাবল, সারা জীবন খালি আল্লাহর কাছে অভিযোগ করেছে কষ্ট নিয়ে, কখনো চিন্তাও করেনি প্রতিটি কষ্টের মধ্যে লুকিয়ে আছে আল্লাহর অনুগ্রহ। আমাদের কাছে টানতে আল্লাহর কত প্রয়াস, আমাদের প্রতি তার কত ভালোবাসা। এমন ভালোবাসা উপেক্ষা করা যায় কি? সমাপ্ত।